নতুন বছর 2025 আর নতুন মাস জানুয়ারি মাসের রাশিফল কুম্ভ রাশিকে নিয়ে আজকে বিশেষ আলোচনা করব। বছরের প্রথম মাস কোন দিক থেকে ভালো, আবার কোন দিক থেকে সাবধানে থাকতে হবে আলোচনা করব। শরীর স্বাস্থ্য নিয়ে, শিক্ষা, প্রেম নিয়ে, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কৌতূহলবশত, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকে অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটি কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে এই কুম্ভ রাশি কিছুটা হলেও এখান থেকে উপকৃত হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে জানুয়ারি মাসের গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির উপর অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব। 27শে ডিসেম্বর শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে, অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এর আগে শনি অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষাতে, কিন্তু বর্তমানে এই শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে রাশির উপর এবং সাড়ে সাতির কিন্তু দ্বিতীয় চরণ চলছে এখনও। তবে শনির মুভমেন্টটা সম্পূর্ণ আগের থেকে বর্তমানে একদম আলাদা হয়ে গেছে, মুভমেন্টটা সম্পূর্ণ সামনের দিকে। আর তার সাথে 28শে ডিসেম্বর শুক্র কিন্তু আবার রাশি পরিবর্তন করে অবস্থান করছে শনির সাথে রাশির উপরে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শনি, যেরকম রাশির অধিপতি সেরকম আবার দ্বাদশ ঘরের অধিপতি। আর শুক্র হচ্ছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর বৃষরাশি, এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। 28শে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। অপরদিকে দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাহু কিন্তু 17ই মার্চে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন অবস্থান করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির চতুর্থ ঘর যেটা বৃষ রাশি, এ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে এবং চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে রয়েছে। তার সপ্তম দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, আর নবম দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। রাশির ষষ্ঠ ঘর যেটা কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। 12 তারিখ পর্যন্ত শনিদেবের নক্ষত্র পুষ্যাতে থাকছে এবং 13 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। তো এই মঙ্গল আবার 21শে জানুয়ারি রাশি পরিবর্তন করে চলে আসবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পরাক্রমের ঘর, যেটা তৃতীয় ঘর মেষ রাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে দশম ঘর বৃশ্চিক রাশি। এই দুটি ঘরের অধিপতি মঙ্গল। রাশির যেটা অষ্টম ঘর কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু 11ই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে এবং অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। রাশির একাদশ ঘর ধনু রাশি, এখানে 4 তারিখে প্রবেশ করবে হচ্ছে বুধ। বুধের সাথে সূর্যের জুতি আছে, জুতি তৈরি হয়েছে এবং এই জুতিতে সূর্য 14 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। আর অপরদিকে আবার এই বুধ 24 তারিখে যে রাশি পরিবর্তন করবে, অর্থাৎ দ্বাদশ ঘরে আবার সূর্যের সাথে দেখা হবে, সেখানটাতে আবার জুতি তৈরি হবে। বুধ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। আর সূর্য হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তারপরে যে মকর রাশিতে ঢুকবে 14 তারিখে, তখন আবার মকর সংক্রান্তি হবে, তখন দ্বাদশ ঘরে অবস্থান করবে। সেই সময় সূর্যের উপরে যখন দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করবে, সে সময় কেতুর দৃষ্টি থাকবে, তারপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। তো এইরূপ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান। তো সবার প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব কুম্ভ রাশির। রাশির অধিপতি শনি রাশির উপর অবস্থান করছে। আগে ছিল শতভিষা নক্ষত্রে, এবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ শরীর স্বাস্থ্যে যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। কিন্তু মঙ্গল 12 তারিখ পর্যন্ত শনির নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তারপরে যখন নক্ষত্র পরিবর্তন করবে মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তখন আবার কিছুটা অবস্থান ভালো হবে। তো যতক্ষণ পর্যন্ত শনির নক্ষত্রে থাকছে ততক্ষণ পর্যন্ত শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। লিভারজনিত সমস্যা, প্রবলেম এগুলো থাকবে, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেনের ব্যথা এগুলো কিন্তু থাকবে এবং যাদের রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষা দীক্ষা জিনিসটাকেও দেখি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে বুধ। 4 তারিখ পর্যন্ত অবস্থান করছে কর্মের ঘরে, 4 তারিখের পরে অবস্থান করবে লাভের ঘরে, আবার 24 তারিখে অবস্থান করবে দ্বাদশ ঘরে। তো মাঝখানে আবার সূর্যের সাথে 14 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ, তারপরে আবার 24 তারিখের পর ওই বুধাদিত্য যোগ তৈরি হবে ব্যয়ের ঘরে। তো এই মাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্যের বাইরে বা বিদেশে পড়াশোনার চিন্তাভাবনা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, তাদের জন্য এই মাসটা খুব ভালো হতে যাচ্ছে। মেডিকেলের সাথে যারা যুক্ত রয়েছেন শিক্ষার ব্যাপারে, তাদের বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা থাকছে এবং স্কলারশিপের জন্য যারা যোগাযোগ করছেন, চেষ্টা করছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো ভালো এগোবে। প্রেম ভালোবাসার দিক থেকে কুম্ভ রাশির এই মাসটা যথেষ্ট ভালো থাকবে। নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, তাদের সাথেও একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। পিতা মাতাদের সন্তানের প্রতি প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে, সন্তানেরও দায়িত্ব বাড়বে পিতামাতার উপর। তবে 21 তারিখের পর যখন মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করবে বক্রী অবস্থায়, আবার 24 তারিখে যখন বুধ দ্বাদশ ঘরে অবস্থান করবে, তখন কিন্তু একটা অ্যাগ্রাসন জিনিসটা থাকবে, যে নিজের কথাকে আগে তুলে ধরা, নিজের কথাটাকে বেশি প্রাধান্য দেওয়া, এরকম কিন্তু জিনিস তৈরি হবে। অতএব এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে এই সময়। কুম্ভ রাশির দাম্পত্য জীবন নিয়ে যদি বলি তো সপ্তম ঘরের অধিপতি হচ্ছে সূর্য, 14 তারিখ পর্যন্ত অবস্থান করছে একাদশ ঘর লাভের ঘরে, তারপরে আবার দ্বাদশ ঘরে চলে যাবে। তো এই সময়কালে আবার শুক্র শনি জুতিও তৈরি হচ্ছে রাশির উপর, তাদের সপ্তম দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে। তো এই মাসে কিন্তু একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকছে, ঘোরাঘুরির ব্যাপারটা থাকবে এবং খরচের ব্যাপারটাও তৈরি হবে, খরচাপাতিও হবে জীবনে, জীবনসাথীর শখ আনন্দ ফুর্তি পূরণ করার জন্য। তবে যারা সরকারি বা বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন যে জীবনসাথী, তাদের কর্মে আবার বিশেষ উন্নতি রয়েছে। এবার সবাই তো আর চাকরি বাকরির সাথে যুক্ত থাকে না, কিন্তু জীবনসাথীর ভাগ্যের দরুন সংসারে কিন্তু আবার উন্নতির যোগও রয়েছে। অর্থাৎ লাইফ পার্টনার যে কাজ করবে তাতে কিন্তু উন্নতির যোগ রয়েছে। কুম্ভ রাশির কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি তাহলে আমি বলেছিলাম যে 27শে ডিসেম্বর রাশির অধিপতি মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা কিন্তু মানে এই যে পরিবর্তনটা কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং তার সাথে ভাগ্যের ঘরের অধিপতি শুক্র রাশির উপর অবস্থান করছে এবং রাশির অধিপতি শনির সাথে জুতি তৈরি করছে, যথেষ্ট ভালো প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর। তারপরে জানুয়ারি মাসের 28 তারিখে এই ভাগ্যের ঘরের অধিপতি শুক্র অবস্থান করবে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে, যেটা হচ্ছে রাহুর সাথে থাকবে। এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো থাকবে এবং এই সময় শুক্র উচ্চ অবস্থায় থাকবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন একটা যোগ তৈরি হবে। তার সাথে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে এবং কর্মের ঘরের অধিপতি 13 তারিখের পর থেকে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে, পুনর্বসু নক্ষত্রে, এবং 21 তারিখে আবার পিছনের ঘর মিথুন রাশিতে ফিরে আসবে, যেটা হচ্ছে ত্রিকোণ পঞ্চম ঘর, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দৃষ্টি দিবে লাভের ঘরে। অর্থাৎ জানুয়ারি মাসটা কর্মের দিক থেকে যথেষ্ট ভালো যাবে এই কুম্ভ রাশির ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই মাসে।
এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার প্রবণতা থাকছে। বিদেশে যাওয়ার যারা চিন্তা ভাবনা করছে তাদের জন্য যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। ইন্টারন্যাশনাল কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে জানুয়ারি মাসে, যে যেই কর্মে যুক্ত থাকুক, সরকারি কিংবা বেসরকারি কাজে যারা যুক্ত রয়েছে তাদের প্রমোশনের যোগ থাকছে এই মাসে। তবে কর্মসূত্রে আবার খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করবে, তার দৃষ্টি আবার দ্বাদশ ঘরেও থাকছে। তো এই সময়কালে প্রশাসনজনিত কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা সরকারকে মাল সাপ্লাই করছেন সেই মালের অর্ডার বেশি পাওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা প্রশাসনের দিক থেকে যে বিলগুলো আটকে থাকে সেই বিলগুলোর একটা সুরাহা হবে, কিংবা সেই বিলের অ্যামাউন্ট আবার পাবে, বিল পাবে। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট এগোবে। ঠিকাদারির কাজের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের বড় বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্মগুলো যথেষ্ট এগোবে। কিংবা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন যারা, স্টক ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, ধান, চাল, গম ইত্যাদি কাজগুলো যথেষ্ট ভালো হবে। রাশির উপর শুক্র অবস্থান করছে, পঞ্চম নবম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি শনির সাথে জুতি তৈরি করেছে। এ সময়কালে স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, অলংকার, তারপর গিফট আইটেম, সুতির কাপড়, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার যারা, তাদেরও কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে যখন শুক্র আবার রাশি পরিবর্তন করবে, রাহুর সাথে অবস্থান করবে, তখন আবার যারা সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, যে কোনো সফটওয়্যারের কাজে, কম্পিউটার সায়েন্সের নিয়ে পড়াশোনা করেছেন, তাদের কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। কুম্ভ রাশির ক্ষেত্রে জানুয়ারি মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে সাড়ে সাতির মধ্যে। আর যত সময় এগোবে তত কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে, কারণ শনি এরপরে রাশি পরিবর্তন করে নেবে 29শে মার্চ। তারপর আবার সবথেকে ভালো ভূমিকা পালন করবে এই 2025-এ। আমি তো বলেছিলাম যে দেবগুরু বৃহস্পতি খুব ভালো ভূমিকা পালন করবে এই কুম্ভ রাশির জন্য। নাম অনেক ভালো ভালো জিনিস কুম্ভ রাশির জন্য অপেক্ষা করছে এই সাড়ে সাতির মধ্যেও। সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়েছে, তৃতীয় চরণ শুরু হবে, অনেক কিছু ভালো জিনিস, চেঞ্জ জিনিস দেখতে পাবে এই কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি এ সময়কালে কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করতে হবে, প্রত্যেক দিন পাঠ করবেন। তার সাথে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং শুক্র কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, মে মাস পর্যন্ত থাকবে, 31শে মে মাস শুক্র কিন্তু এই দুই ঘরের মধ্যে থাকবে। অতএব প্রতি শুক্রবার করে মা ভগবতী মা, মা লক্ষ্মী মায়ের মন্দিরে লাল পুষ্প দিবেন।
দর্শন করবেন মাকে, এটা যথেষ্ট ভালো। তারপর বলবো, যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই এই 2025-এ গুরুর দীক্ষা নেবেন। গুরু কিন্তু যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, অর্থাৎ গুরুকে বল দেওয়া লাগবে, যার জন্য গুরুর দীক্ষা অবশ্যই প্রয়োজন। শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিল সেই কাজগুলো আবার চালু হবে এবং গতি চলে আসবে। আর এই নক্ষত্রে অবস্থান করে দেবগুরুর সেই গুণগুলো এই নক্ষত্রের মাধ্যমে রাশির উপর প্রভাব পড়বে। একটা দার্শনিক চিন্তাভাবনা, একটা আদর্শবাদী নীতি, কিভাবে কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো কিন্তু অটোমেটিক হবে এই বছরে। অতএব গুরুকে যথেষ্ট সম্মান দিতে হবে, গুরুর দীক্ষা নিতে হবে। যারা নেননি তারা অবশ্যই নেবেন, যারা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। কিংবা আশেপাশে যদি কোনো মন্দির থাকে, ভগ্ন মন্দির, যে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, সেই সমস্ত মন্দিরের দায়িত্ব নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, এতে গুরু যথেষ্ট বলবান হয়। এগুলো করতে হবে। এবার আমি তো সব কিছু আলোচনা করলাম, দেখালো মিলল না, তাহলে বুঝতে হবে যে জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, ভালো তখন জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নিতে হবে। 2025 সাল নতুন সাল পড়েছে, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয় তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, সাড়ে সাতি চলছে, এতদিন মকর রাশি ঝামেলায় ছিল প্রচণ্ড, এবার মকর রাশি বেরিয়ে যাচ্ছে, আপনাদেরও 2.5 বছর চলতে হবে। অতএব মাথা ঠান্ডা করে চলা লাগবে, কোন পথে গেলে ভালো হবে এটা একমাত্র জ্যোতিষী বলতে পারবে। অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যেখানে ইচ্ছা আপনাদের হয়, যে আরও তো ভালো জ্যোতিষী রয়েছে তাদের কাছেও পরামর্শ নিতে পারেন আপনাদের আশেপাশে, কিন্তু অবশ্যই নেবেন, জ্যোতিষীয় পরামর্শ দরকার রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, বছরের শুরুতে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।